আমি কথা এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি আর সব থেকে সস্তা ও আমরা এখানে করব। একটা উটের

দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুন আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে ও হো ভা আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিস্ত্রি স্টার শেফ হটএয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ড এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তুমি এটা অসাধারণ এখন ইচ্ছা কতটা সুন্দর দেখাচ্ছে

সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা ঠিক আছে এটা তো দারুন ও এখন তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো বেয়ার কাটা মাছ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক আমরা নিচে আছি আর করছে আফ্রিকাতে আর আমরা দেখবো ওদের থেকে বেশি অদ্ভুত প্রাণী আমরা এখানে দেখতে পাই কি দেখো আমরাই দেখতে পাবো এটা তো দারুন জায়গা চলো জঙ্গলের রাজাকে খুঁজে যাক আমরা সিংহ না দেখা পর্যন্ত আফ্রিকা থেকে যাবো না বুঝেছো বুঝতে পেরে গেছি কিন্তু এমন ভাবে বলছো কেন দেখো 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 ও অর্থক আরে ওই দেখো পুরো ভয় পাইয়ে দিলে ও ভয় পেয়ে চলে গেল পড়ে দাও চেচিয়ে ফেলেছি চাচানো উচিত হয়নি জেব্রা আমার মনে হয় জেব্রার মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সব সময় জেব্রা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই এটা 50000 ডলারে ঠিকই আছে হ্যাঁ জিমির 50000 ডলারে ঠিকই আছে দাঁড়াও কল যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আর উপরে যেতে পারতাম না ওয়াও দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে আছি সব ঠিক আছে তো আমরা অনেক কাছে আছি হ্যাঁ সব ঠিক আছে ঠিক আছে কিন্তু আমরাই শুধু কাছে কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয় জেব্রা তোমরা কোথায় যাচ্ছ আরে বন্ধু দাঁড়াও যেও না এদিকে এসো তারিখ চলো এবার হাতির কথা বলেছে আমার পেছনে দুটো দাঁড়িয়ে আছে ও এরা তো অনেকটাই কাছে আছে অনেক কাছে আছে আরে অনেক কাছে চলে এসেছে আমাদের কাছে আসছে এখনি আমাদের হাতি তারা করেছিল এখানে আছি এখানে একটা সিংহ এটা তো দারুণ দেখো একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা

I'm <laughs> out জিরো গ্র্যাভিটিতে রেস্ট করাটা অতটাও ভালো হলো না কিন্তু কালের কাছে একটা দারুণ আইডিয়া ছিল লিপলো আর কি এখন টেস্ট করব। ঠিক আছে গ্র্যাভিটি অফ করবার আগে আমরা আমাদের মিস্টার বিস ল্যাব সোয়াম জিরো গ্র্যাভিটিতে ট্রাই করব রেডি হ্যাঁ ও নোলান চলো দেখা যাক আমি সবথেকে কুল টয় বানিয়েছি শুধু তোমাদের এই টিউবের ভিতরে জল ঢালতে হবে নাড়াতে হবে তারপর তোমরা একটা সোয়াম পাবে আমার কাছে জল আছে আমাকে দাও আ ও আমরাই

আমি জানি না পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স এতটা ভালো হবে কিনা চলো গিয়ে দেখা যাক এবং এই ভিডিওটা করতে গিয়ে গোটা পৃথিবীটা প্রায় ঘুরে ফেলবার পরে এই হলো পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স

মনে থেকে যাবে চলো এবার মজা করা যাক এখানে এলাম কি করি আমরা 500 ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাওয়ার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ ব্যাক ইয়ার্ডে সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের ওহ স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে 80টারও বেশি শার্ক আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা চিন্তা করেন না চলো এফোন কার্ড সেলেক্ট করি ঠিক আছে আর এটা করবার জন্য দুবাই অটোড্রোম থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি ঠিক আছে হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের দেখেছি এই সুপার কারগুলোর হট সিটে বসতে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জোরে যাচ্ছে আর এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আর অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি হেড করে থেকে বেরিয়ে আরে না জিমি না না চলো গ্রেমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি লাগতো আমার মনে হয় ও চাইলো স্লোড রাইড করতে পারবে না আরে এটা তো ইল্লিগ্যাল না মানে সত্যি এটা ইল্লিগ্যাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কাট ড্রাইভারের হওয়ার অভিনয় করছিলাম ও কাল তখন তৈরি হচ্ছিল একটা আসল ফরবুলার লেভেল রেস কার্ড ড্রাইড করবার জন্য আমাকে এখন দারুণ দেখতে লাগছে চলো এবার এটা চালানো যাক ফর্মুলা ওহ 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 মাই গড আমি আরকে ফর্মুলা কার চালাচ্ছি এটা আমার জীবনের সবথেকে সেরা দিন এই এক্সপেরিয়েন্সের মূল্য যা তা এই ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনিটা হয়ে যেত আমি আর একটু মজা করতে চাই এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছো এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই নাম্বারগিনিটা দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটা ও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও ইনি সাবস্ক্রাইব করেছেন এই Lamborghini আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেতরে বসুন এখন থেকে অফিশিয়ালি Lamborghiniটা আপনার আমার হাত পা কাঁপছে এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা Lamborghini না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোর্স সাইট কি আছে মজা করুন আমি খুবই খুশি Lamborghiniটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম গো বাস্কেটবল গেম দেখতে সেখানে গিয়ে ফটোশুট কিছুতেই শেষ হচ্ছিল না দেখা করে ভালো লাগলো তারপরে আমি স্টিভ হারবি হাই বললাম দেখা করে ভালো লাগে আমারও ভালো লাগে এখানে খুব ভালো তারপরে রাসেল ওয়েস্ট ব্রুক ভালো আছো তো খুব ভালো এখনো 2 লাখ ডলারের এক্সপেরিয়েন্স নেওয়া বাকি আছে তাই আমরা এরপরে চলে গেলাম একটা বড় ওয়াটার পার্কে তারপরে মরুভূমির একেবারে মাঝখানে পেঙ্গুইনদের দেখা পেলাম আমি শুনেছি তুমি আলফা এটাই বোধ হয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছে আশিটা সরকার স্ট্রিং রেদের সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি সাথে কথা বলতে চাই বাজ লাইটিয়ারের মতো লাগছে ও ও ও স্কিউজ মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম

এই লাইফ টাইম এক্সপিরিয়েন্স টা করার জন্য তৈরি হয়ে যান আমরা আমাদের প্রথম কোর্স শুরু করবো এটা একবারে খেয়ে নিতে হবে এটা পছন্দ না হয়

কে শুরু করে এটা দারুন খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে একদম দেখো জানলালে ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কি সেটা তো চ্যানলার না আমি নই ভাই এটা কিন্তু আমি নই

যে দেখতে সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছুই দারুন আমরা এখন স্টিক দিয়ে ধার থেকে শেখিটা দেখো একবার এটা দারুন লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে আকাশ থেকে মাটিতে পড়বো না আমরা আকাশ থেকে এই মানুষের তৈরি আইল্যান্ডে পড়বো মাই গড আমার খুব ভয় লাগছে প্রতীক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছ সেটা আমার গোটা জীবনে কখনো করবো বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কার এটা করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সব থেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপিরিয়েন্স ভিডিওটা তো অপূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা নাও করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যি হচ্ছে

মাই গড আমার ভয় লাগছে জিমি জেনে এটা করতে চাই না ও এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয় কিন্তু আমি তোমাদের জন্য করলাম ওকে আমি নেমে পড়েছি আমি নেমে পড়েছি স্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাপ দেয়নি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপিরিয়েন্স করতে আমি এই বিল্ডিং এর একেবারে টপে যাব এই দু হাজার সাতশো ফিট উঁচু বিল্ডিং এর একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে একশো তলা তল লিফটে করে যেতে হবে আর তারপরে যে নশো ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই এটা অনেকটাই উঁচু এখনো অনেক সিঁড়ি উঠতে হবে বুঝতে পারিনি উপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কি না মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাতছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু ওহ এতো আমি পেরეცი আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে কত আছি আমার খুব লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার ভয়ের সম্মুখীন হয়েছি তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে